বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিয়ারচর ট্রাক্টর সমিতি মালিক সমিতি মত বিনিময় সময় শেষে আজকে আমরা কমিটিতে সভাপতি, সেক্রেটারি, যুগ্ম সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক, সহপ্রচার সম্পাদক, তাদের নাম ঘোষণা করতেছি। তো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। সভাপতি হিসাবে আপনারা সাইফুদ্দিন আহমেদ সোহাগ আমাকে নির্বাচিত করেছেন। আমি আমার তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সাধারণ সম্পাদক হিসেবে আছেন মনসুর আহমেদ, নুরুল মনসুর আহমেদ কেরাম, ওর বাড়ি হচ্ছে বাজরা। সানমিয়া সাংগঠনিক সম্পাদক, সানমিয়া ভাই কই? ওনার বাড়ি হচ্ছে বরকারচর। শামীম মেম্বার সহ সাংগঠনিক সম্পাদক, শামীম ভাইয়ের বাড়ি মানিকদি। সহ সভাপতি নাসির উদ্দিন ভাই পিরিজপুর, উনি এখানে উপস্থিত নাই। সহ সভাপতি আলমগীর ভাই কুলিয়ারচর, উনিও নাই। সহ সভাপতি শরীফ মিয়া কুলিয়ারচর, শরীফ আছো নাকি? আচ্ছা। সহ সভাপতি কবির চৌমুরি। সহ সভাপতি রতন ভাই ডুমরাকান্দা, রতন ভাই কই গেল? যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মামুন, মামুন আছে নাকি? আচ্ছা। যুগ্ম সাধারণ সম্পাদক হানিফ মিয়া আগরপুর, যুগ্ম সাধারণ সম্পাদক সাজু মিয়া লক্ষ্মীপুর, যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম মানিকদি, যুগ্ম সাধারণ সম্পাদক অলি মিয়া গাজীরচর, যুগ্ম সাধারণ সম্পাদক কাজল মিয়া দাঁড়িয়াকান্দি, প্রচার সম্পাদক মোহাম্মদ রুকন মিয়া কুলিয়ারচর বরকারচর, সহপ্রচার সম্পাদক সোহেল মিয়া বরকারচর, সহপ্রচার সম্পাদক শাখাওয়াত হোসেন পূর্ব গাইলকাটা। আমরা আপাতত এই পর্যন্ত নাম কালেক্ট করছি। বাকি নামগুলা 31 সদস্য বিশিষ্ট কমিটি আমরা গঠন করব। বাকি নামগুলো আমরা সবাই বৈশা সবার সম্মতিক্রমে সদস্য পদে সবাইকে রাখবো। আর উপদেষ্টা মণ্ডলীতে আছেন আজহারউদ্দিন লিটন ভাই, কুলিয়ারচর উপজেলা যুবদলের আহ্বায়ক, আছেন কামাল ভাই, পৌর জাসাসের সভাপতি, আছে আমাদের আরিফ ভাই, আমাদের সেক্রেটারি ছোট ভাই, উপজেলা সাধারণ সম্পাদকের মোহাম্মদ ফারুক মিয়া, আমাদের পূর্ব গাইলকাটার, উনি একজন ব্যবসায়ী। শহীদ উদ্দিন বাবুল ভাই, যুব বিষয়ক সম্পাদক, কুলিয়ারচর পৌর যুবদল। উম্মেদ আলী ভাই আছেন, তারপর আছেন রফিকুল ইসলাম মানিকদি, তারপর আছে কাঞ্চন চৌমুরি। এই হচ্ছে আপাতত আমরা কমিটি।
আরো আছে উপদেষ্টার মধ্যে বাহু ভাই। আরো অনেকের নাম এখানে লেখা হয় নাই, তাদের সবার নাম আমি জানি না। আর আরো অনেকের নাম উঠবো। তারপর আমরা একটি সদস্য বিশিষ্ট কমিটি গঠন করব। গঠন করে এই কমিটিটাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি সেই দিকে আমাদের খেয়াল থাকবে। আমরা ট্রাক্টর মালিক সমিতি এক থাকবো, এক হয়ে কাজ করব, এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ।